আরামবাগ থানার উদ্যোগে অ্যাডিশনাল এসপি কিষানুর রায়ের নেতৃত্বে আরামবাগ থানার আইসি রাকেশ সিং এর সহযোগিতায় আরামবাগ পল্লীশ্রী মোড়ে চলছে জবরদস্ত নাকা চেকিং। চার চাকা গাড়ির ডিকি খুলিয়ে চলছে তল্লাশি। ব্রেথ অ্যানালাইজার দিয়ে চেক করা হচ্ছে মদ্যপ অবস্থায় কেউ গাড়ি চালাচ্ছেন কিনা। এমতো অবস্থায় একজন চার চাকা গাড়ির ড্রাইভার ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ অবস্থায় ধরা পড়লেন। তাকেই মেডিকেল করানোর জন্য আরামবাগ মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। কি বললেন অ্যাডিশনাল এসপি কৃষাণু রায়, কি বলছেন গাড়ির চালক, শুনুন আপনিও। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে আপনার সাথে।
হেলমেটটা পরে ঘুরবি বাবা। এইবার অ্যাক্সিডেন্ট এই মাত্রই হয়ে যায়, এখানে অ্যাক্সিডেন্ট হতে পারে না? ওখানে স্যার একটা ছেলেকে নামালাম জাস্ট আমি ওই সামনে অ্যাক্সিডেন্ট হতে পারে না? অ্যাক্সিডেন্ট যে কোনো জায়গায় হতে পারে। করবি, চেষ্টা করবি, যখন দেখিস পুলিশ আছে তখন আমার সামনে সামনে এইখানে দিতে হবে না, অনলাইন দিয়ে বাবু।
ব্রেথ অ্যানালাইজার দিয়ে কনফার্ম করা হচ্ছে।
আর দেখতে পাচ্ছেন এখনো ঠিকঠাক করে রিং করেছে নাকি সেই ছবি দেখাচ্ছে।
অবস্থায়
দেখতে পাচ্ছেন সেই ছবি, দেখতে পাচ্ছেন রিং করেছে কি নাকি দেখতেন, আরো একবার চেক করে দেখা হচ্ছে।
সিও সিও হতে পারছে।
তো দেখতে পাচ্ছেন একদমই একদমই অ্যাডিশনাল এসপি কৃষাণু রায়ের নেতৃত্বে এবং এখানে উপস্থিত আছে আরামবাগ থানার আইসি।
বামুনিয়া থেকে গাড়িটা হায়ার করেছিলেন আপনারা?
না, আরামবাগ থেকে গেছিলাম, আরামবাগ থেকেই আবার ঘুরে আসছি।
তো আপনাদেরকে কি কোথাও গিয়ে মনে হয়েছে গাড়ি ড্রিঙ্ক করে গাড়ি চালাচ্ছে ড্রাইভার?
বুঝতে পারিনি আমি।
আপনি বুঝতে পারেন?
না না না।
কি কি করেন আপনি?
আমি ইন্স্যুরেন্সের কাজ করি।
কি নাম আপনার?
আমার নাম অতনু প্রামাণিক, কোটাক লাইফের ব্রাঞ্চ ম্যানেজার আমি।
দেখতে পাচ্ছেন এখানে ফাইন করা হয়েছে, ইতিমধ্যে ফাইন করা হচ্ছে। দেখতে পাচ্ছেন সে আটক করা হয়েছে পুলিশ এবং কেস দেওয়া হচ্ছে।
দেখতে পাচ্ছেন সেই ছবি আপনারা সরাসরি সংবাদ সম্মেলনের ফেসবুক এবং ইউটিউব লাইভ, এবং পুলিশ ইতিমধ্যে তাকে তাকে আটক করা হয়েছে এমনটাই জানা যাচ্ছে।
আমাদের গাড়িতে বসো।
দেখতে পাচ্ছেন সেই ছবি, আটক করা হয়েছে, একবারে আটক করা হয়েছে। আপনার টেস্টে ধরা পড়েছে তো?
না।
হ্যাঁ, তাহলে আর আর বৈধ কাগজপত্র ছিল না এমনটাই দেখা যাচ্ছে, যেটা গাড়ির কাগজপত্র
আপনার কাছে আপনার কাছে কাগজপত্র প্রপারলি নেই কেন?
নাই কেন গাড়ি নেবে?
দেখতে পাচ্ছেন, একে অ্যারেস্ট করে একদম থানায় নিয়ে যাওয়া হচ্ছে। পুলিশ আটক করেছে, আটক করেছে বলাই চলে, আটক করে নিয়ে যাওয়া হচ্ছে।
মদ খেয়ে গাড়ি চালাচ্ছিল এবং গাড়ির কাগজপত্র ঠিক ছিল না, সেই জন্য আমরা ওকে ওর কাগজপত্র পরীক্ষা করছি এবং ওকে যা যাবতীয় আমাদের আইনানুগ যা ব্যবস্থা নেওয়া সেটা নিচ্ছি।
দেখা যাচ্ছে যে প্রতিটি গাড়ির ডিকি খুলিয়ে চলছে চেকিং।
হুম, দেখা হচ্ছে যে কি জিনিসপত্র আছে, কোনো এমন কিছু জিনিসপত্র যেগুলো অবৈধ কোনো জিনিসপত্র নিয়ে যাতায়াত করছে নাকি, সেগুলোই চেকিং চলছে।